আসসালামু আলাইকুম। বীজগণিতের যত ব্যতিক্রম নিয়ম এবং যত যেগুলো নিয়ে সমস্যা হয় সেগুলো আমার পিছনে দেখা যাচ্ছে, এই সবগুলোর সমাধান আমরা এক ক্লাসে দেখব। এইগুলো কিন্তু উদ্দীপকে থাকার কারণে আমরা bijgonit সহজ থেকে একটু কঠিন চলে যায়, যার কারণে আমরা বুঝি না। তো এখানে কি যদি এক্স স্কোয়ার থাকে, আমরা এক্স থাকলে কি করা লাগে সেটা জানি যে এক্স থাকলে ওয়ান বাই এক্স বাইর করে নেওয়া লাগে, কিন্তু এক্স স্কোয়ার থাকলে অথবা রুট এক্স থাকলে কি করা লাগে? এক্স স্কোয়ার থাকলে অথবা রুট এক্স থাকলে তাহলে প্রথমে এক্স বানানো লাগে, তারপরে ওয়ান বাই এক্স বানানোর পরে সেটা আমরা জানি যে x plus one by x অথবা x minus one by x বাইর করা লাগে। এক্স এর জায়গায় এ বি সি অন্য কোনো কিছু থাকতে পারে। তো এক্স স্কোয়ারকে প্রথমে আমরা এক্স বানাবো কেমনে? আমরা জানি একটা জিনিস দেখছিলাম যে এক্স কে ওয়ান বাই এক্স করতে গেলে ওয়ান দিয়ে ভাগ করা লাগছে, অর্থাৎ নিচের যে চিহ্ন তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ। আর এক্স স্কোয়ার এবং রুট এক্স থেকে এক্স বানানোর নিয়ম একটা। এই নিয়মটা হচ্ছে শুধুমাত্র দুইটা সূত্র দিয়ে চিন্তা করলেই হবে, একটা a square plus two a b plus b square, একটা a square minus two a b plus b square. অর্থাৎ যেহেতু এখানে প্লাস আছে দুইটাই, তা আমি a square plus two a b plus b square বানাবো। এখন a square plus two a b, two a b হিসাব বাদ দিই, এ স্কোয়ার আর বি স্কোয়ার অর্থাৎ এ আর বি, এ আর বি হবে হচ্ছে এই জায়গায় যে সিঙ্গেল আলাদা যে সংখ্যাটা থাকবে সেইটা হচ্ছে এ বি, অর্থাৎ এইখানে হবে হচ্ছে এই নাইন হচ্ছে এ বি। অর্থাৎ ফাইভ কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাচ্ছি, three plus two, three plus two সমান ফাইভ, এবং ডান পাশে কি আছে টু রুট সিক্স, এইটা তুললাম। বা এক্স স্কোয়ার সমান তাহলে একটাকে এ আর একটাকে বি বানাবো, তবে এ স্কোয়ার বলতে থ্রি স্কোয়ার দিলে পরে তো নাইন হয়, তাই root three square, a square plus two a b কোনটা বানাবো, এইটা হচ্ছে বানাবো টু এ বি। তাহলে a square plus two a b, two হচ্ছে সূত্রের টু, এ এ কত রুট থ্রি দিছি, তাই আমার রুট থ্রি দেওয়া লাগবে। এখন দেখা লাগবে টু এ বি থেকে আমি দিছি কি আর এখনো বাদ আছে কি, বাদ আছে দেখতেছি টু আর টু মিলে গেছে, সূত্রের টু দেওয়ার কারণে এখানে মিলে গেছে। তো কিন্তু বি দিছি রুট থ্রি আছে কি সিক্স, তার মানে রুট টু এখনো বাদ আছে, তাহলে যে তিন দুগুণা রুট ছয়, দুই করতে দুই, তিন দুগুণা রুট ছয়, এই রুটের গুণ হিসাব করা লাগবে এইভাবে। প্লাস যেহেতু বি এখানে রুট টু এবং এখানেও দেখতেছি যে টু আছে, তার মানে রুট টু দিলে বি কিন্তু মিলিয়ে যায়। বা এক্স স্কোয়ার সমান a square plus two b plus b স্কোয়ারের সূত্র a plus b whole square. এখন যদি রুট স্কোয়ার উঠাই তাহলে ডান পাশেও স্কোয়ার উঠে যাচ্ছে, অর্থাৎ বামে এবং ডান পাশে দুই স্কোয়ার উঠে গেলে এক্স সমান রুট থ্রি বাই টু। এখন এখান থেকে আমরা ওয়ান বাই এক্স, তারপর x plus one by x, এগুলো খুব ইজিলি বাইর করতে পারি, কিন্তু স্কোয়ার অথবা রুট থাকলে আগে সেটাকে শুধু এক্স এ বাইর করা লাগবে। তো এটা গেল। এখন যদি আমরা ওইটা দেখি আছে কি, রুট এক্স সমান nine plus four root five. এখন বা রুট এক্স সমান নাইন কে কি দিয়ে ভাঙা যায়, ফাইভ প্লাস ফোর, যেহেতু এটা মিলে যায় এ বির এই জায়গা মিলানোর একটু খেয়াল রাখা লাগবে। ফোর রুট ফাইভ বা রুট এক্স সমান একটা এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি ফাইভ স্কোয়ার করলে তো পঁচিশ, তাহলে root five square plus two A B, A কত দিছি রুট ফাইভ। এখন কথা হচ্ছে A square plus two A, two A দেওয়ার কারণে রুট ফাইভ কিন্তু মিলে গেল, কিন্তু ফোর ছিল আছে টু, তার মানে আর একটা টু বাদ আছে, তার মানে বি দেওয়া লাগবে two, two A B, two A B plus B square, B কত দিছে এখানে টু, তো এখানেও টুই হওয়া লাগবে, তাহলে দুই দুগুণা চার, যেটা এখানেও বির সাথে মিলে যায়। এখন রুট এক্স সমান A plus B whole square, এটা সূত্র A plus B whole square. এখন যদি রুট উঠে যায় তাহলে এক্স সমান রুট উঠে গেলে ডান পাশের স্কোয়ার উঠে যায়, তার মানে আমরা স্কোয়ার এবং রুট থেকে যদি শুধু এক্স এর মান বের করতে যাই শুধুমাত্র এই দুইটা সূত্র দিয়ে enough, A square plus two B plus B square, একটা A square minus two B plus B square. এখান থেকে আমি এখন one by X, X plus one by X, X minus one by X বাইর করতে পারবো। এখন যদি আমরা দেখি ওই যে এ ফোর, এ ফোরটা কি আছে, A four minus fifty one A square plus one সমান জিরো। এইখান থেকে এ মাইনাস ওয়ান বাই এর মান বের করতে বলছে, অথবা কিছুই বলে নাই, কিন্তু আমাদের এ মাইনাস ওয়ান বাই এর মান বের করার প্রয়োজন, এটা উদ্দীপকে আছে, এইটার মান বের করার প্রয়োজন। যেমনটা আমরা এমনিতে অঙ্কে দেখি যে এ সিক্স মাইনাস ওয়ান ভাগ এ কিউব, এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান বের করার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে অর্থাৎ প্রশ্ন যদি এরকম থাকে, প্রশ্নটা ডাইরেক্ট বোঝাই যে অতএব এ কিউ না এ সিক্স মাইনাস ওয়ান ভাগ এ কিউ এটা সমান কত। আমরা জানি bijgonit এ এরকম মান যদি থাকে তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান বাইর করা লাগবে, ডাইরেক্ট নাও বলতে পারে। তখন কি করব, এইখান থেকে উদ্দীপক থেকে আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান আগে বের করা লাগবে। তো কিভাবে, এ ফোর আমরা জানি এ মাইনাস ওয়ান বাই মানে এরপরে ওয়ান আছে, এরপরে ওয়ান, তো এ আর এই ওয়ান কে আমরা এক জায়গায় করবো, এই ওয়ানের আগে কি প্লাস, এখন সমান মাইনাস একান্ন ডান পাশে আসলে প্লাস একান্ন এ স্কয়ার। এখন আমরা এই ধরনের সকল অঙ্কেই জানি যে এই যে ডান পাশে যে সংখ্যাটা আছে এটা শুধু সংখ্যায় থাকবে, এখানে কোনো সূচক থাকবে না। তো এখানে এই স্কয়ারকে ভাগ করা লাগবে, এই স্কয়ার বাদ দেওয়া লাগবে, বাদ দিতে হলে কি করতে হবে, এই স্কয়ার দিয়ে ভাগ করতে হবে। তাই উভয় পাশে এই স্কয়ার দিয়ে ভাগ করে পাই, সহজ কথা। এই পাশেও এই স্কয়ার দিয়ে ভাগ, এই পাশেও এই স্কয়ার দিয়ে যদি ভাগ করি, তাই এই জায়গায় লিখতে পারি যে এই স্কয়ার দ্বারা ভাগ করে পাই। এখন ডান পাশে কি বাম পাশে কি থাকতেছে, এ ফোর প্লাস ওয়ান ভাগ এ স্কয়ার, লাইন একটা বেশি করি, ডান পাশে থাকতেছে শুধু তাহলে একান্ন। এখন এইখান থেকে যে এই অঙ্কের সমাধান আমরা যেটা করছিলাম তিন পয়েন্ট দুই এর ষোলো নাম্বার, সেম এ ফোর এর নিচে এ স্কয়ার আছে, প্লাস আছে ওয়ান বাই এ স্কোয়ার, ওয়ানের নিচে এ স্কোয়ার আছে। সহজ হিসাব। এখন এ ফোর কে যদি ভাগ করি এ স্কোয়ার দিয়ে তাহলে এ স্কোয়ার হয়। সহজ কথা, এই পাশে স্কোয়ার থাকলে এই পাশে হান্ড্রেড পার্সেন্ট এ স্কোয়ারই হবে, সমান একান্ন। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুই দিকে যাওয়া যায়। যদি আমার যাওয়ার প্রয়োজন পড়ে যে A minus one by A, তাহলে আমি এ মাইনাস ওয়ান বাই এ তে যাবো, তার মানে A minus B whole square plus two A B. A B নিয়ে টেনশন নাই। তাহলে A minus one by A whole square, A minus one by A whole square, যেহেতু এটার মান বের করবো এটাই রাখবো, বাকিটা কোথায় নেবো, প্লাস টু ডান পাশে গেলে মাইনাস টু। এখন A minus one by A লাগবে, স্কোয়ার লাগবে না, তাহলে একান্ন থেকে দুই বাদ দিলে উনপঞ্চাশ এবং স্কোয়ার বাদ দিলে ডান পাশে রুট এবং এটা রুট করলে seven, A minus one by A সমান কিন্তু সেভেন। এই যে উদ্দীপকে এটা দেওয়া থাকলে এটা বাইর করতে গেলে মাথা যায় গোলায়। এখান থেকে আমার যেমনেই হোক যেমনেই হোক আমি তো বুঝতেছি A minus one by A লাগবে, যেমনেই হোক আমার এটা বের করে নিয়ে আসা লাগবে। তো এইভাবে আমরা বের করব। এখন তারপরে যদি দেখি X minus one by X সমান সেভেন হলে এত সমান কত, এটা খুব ইজি। প্রথমে দেওয়া আছে কি X minus one by X সমান সেভেন, বা এইটা যদি লসাগু করি, এই জায়গায় লসাগু করার কারণ কি, এই জায়গায় যে মান বের করতে বলছে সেখানে স্কোয়ার, আর স্কোয়ার একমাত্র এই জায়গায় লসাগু না করলে পরে আসবে না। এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এই জায়গায় উপরে ওয়ান বাই থাকে ওয়ান সমান সেভেন, বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান এই এক্স ভাগ আছে ডান পাশে গেলে গুণ, তো গুণ হলে পরে ডান পাশে সেভেন এর সাথে গুণ হলে সেভেন এক্স পাইছি। এবার অতএব প্রদত্ত রাশিতে চলে যায়, এক্স ভাগ X square minus six X plus minus one সমান কত। এখন এক্স ভাগ এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই দুইটাকে যদি আমি একসাথে লিখে অথবা একসাথে চিন্তা করি, এই দুইটার বদলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এইটার বদলে সেভেন এক্স লেখা যায়, লিখলাম। তারপরে মাইনাস সিক্স এক্স তো লিখে নেই, তাই মাইনাস সিক্স এক্স। এখন এক্স ভাগ সেভেন এক্স থেকে সিক্স এক্স বাদ দিলে ওয়ান ওয়ান এক্স হয়, অর্থাৎ শুধু এক্স। এখন এইটা এটা ভাগ করলে ভাগের ক্ষেত্রে ঝামেলা করে ফেলে জিরো, কিন্তু না, ভাগের ক্ষেত্রে কখনোই জিরো না থাকলে জিরো হয় না, ওয়ান হয়। এই ছিল এইটুকু। এখন এরপরে যদি দেখি A plus one by A সমান টু রুট থ্রি হলে এটা সমান কত, এই জায়গায় দেওয়া আছে কি একটা মান, সেই মানটা আমরা মনে রাখলাম। এখন প্রদত্ত রাশি কি আছে, A cube plus three A plus three A পাওয়ারে মাইনাস ওয়ান প্লাস এ পাওয়ারে মাইনাস থ্রি। এইটা আগে কি করা যায়, পাওয়ারে থাকলে পরে পাওয়ারের কাজ সর্বপ্রথম করা লাগে, এটা আমাদের জানা। তো থ্রি এ, এই যে পাওয়ারে মাইনাস ওয়ান এটা থ্রির উপরে নেই, আছে শুধু কার উপরে, এ এর উপরে। আর পাওয়ারে যদি মাইনাস থেকে চোখ কান বুজে ওয়ান ভাগ, তারপরে এখানে যা আছে তাই লেখা লাগে। এখানে কি আছে এ ওয়ান, এখানে কিন্তু থ্রি না, থ্রি তো আলাদা, মাইনাস ওয়ান তো আর থ্রির উপরে নাই যে আমি থ্রি কে নেব, তাই কি ওয়ান ভাগ a to the power one, a to the power এই যে পাওয়ার ওয়ান, এই পাওয়ারে ওয়ান পাওয়ারে ওয়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই ওয়ান ভাগ এ প্লাস এক্ষেত্রে তাহলে কি পাওয়ারে মাইনাস থাকলে চোখ কান বুজে ওয়ান ভাগ, তারপরে a to the power cube, cube থাকলে তো দেবো। এখন a cube plus three a plus three উপরে যদি গুণ হয় তাহলে three by a plus one by a cube, line একটা বেশি হলে সমস্যা কি? এ কিউ আমরা জানি এইটা আর এইটা যদি একসাথে করা যায় তাহলে একটা সূত্র ফেলানো যায়, a cube plus one by a cube. এখন এই দুইটা একদিকে করা যায় অথবা দুইটা একদিকে করতে যায়ও কাজ করা যায়, আমরা একটু পরেই করবো এক লাইন পরে, সেটা কি কমন নেওয়া। তাহলে a cube plus one by a cube plus এইটা সূত্র যদি ফেলি এই লাইনে একই সাথে করলেও সমস্যা নাই, থ্রি কমন নিলে পরে এই জায়গা থেকে এ প্লাস আমরা তিন পয়েন্ট এক এরকম একটা ছিল, দুই কমন নিয়ে করেছিলাম, এ প্লাস উপরে থ্রি কমন নিয়ে আসে তাই ওয়ান বাই এ, এ ধরনের একটা মান পেয়ে গেছি। তো a cube plus b cube এটা পাইছি, যেটা এখান থেকে মান বসানো যাবে। A cube plus b cube এরও এই সূত্র দিয়ে ফেলবো যাতে মান বসানো যায়। A plus b whole cube minus three a b into a plus b. এখন এইটুকু লিখলাম এইটুকুর পরিবর্তে, তারপরে কি আছে প্লাস থ্রি ইন্টু এইটুকুর মান একবারে বসাতে পারি আমরা টু রুট থ্রি সমান এইটুকুর মান কত টু রুট থ্রি, তার উপরে আছে কিউ মাইনাস থ্রি ইন্টু, এখন কথা হচ্ছে এইটুক কিন্তু একসাথে, এইগুলো ঠিক রাখা লাগবে, থ্রি ইন্টু এটার মান কত টু রুট থ্রি, তারপরে প্লাস তিন দুগুণা ছয় রুট তিন দুগুণা ছয় রুট থ্রি, টু কে কিউ করলে এইট ইন্টু রুট থ্রি কে কিউ করলে থ্রি রুট থ্রি, এইটা হিসাব জানি আমরা অবশ্যই, তিন দুগুণা সিক্স রুট থ্রি, তারপরে কি প্লাস ছয় রুট থ্রি, তিন আটটা চব্বিশ থেকে যদি ছয়টা বাদ দিই তাহলে কি হচ্ছে, অথবা আরো সহজ কথা যদি ব্র্যাকেট উঠাই প্লাস ছয় রুট থ্রি মাইনাস ছয় রুট থ্রি বাদ হয়ে গেলে তিন আটটা চব্বিশ রুট থ্রি অটোমেটিক এখানেই কিন্তু আমাদের হচ্ছে। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে x plus two by x সমান থ্রি হলে এক্স কিউব প্লাস, আমরা এই ধরনের অঙ্ক থেকে জানি যে এখান থেকে টু কমন নিয়ে আগে x plus one by x এর মান বের করছে তিন পয়েন্ট একে, তিন পয়েন্ট দুইও আছে, x plus one by x এর মান বের করছে টু কমন নিয়ে, কিন্তু টু তো দুই পাশে আমি কমন নেবো কি, তার মানে এটা থেকে কোনো কাজ করা যায় না। তো এইদিকে যাই, এইদিকে খুবই সিম্পল ভাবে চিন্তা করলে হচ্ছে যে এটা কি আছে x cube plus eight by x cube আছে না, এইট কে কি করা যায়, এইট এর উপরে তার কিউ নাই কিন্তু এইট এর উপর কিউ নিয়ে আসা যায়, তাই টু বাই এক্স দিয়ে যদি কিউ দিই তাহলে ওই এইট বাই এক্স কে কিন্তু ভাঙা যায়, এটা বুঝলি শেষ। তো a cube plus b cube এর সূত্র এখনো ওই যে মান যার বসানো যায় সেই অনুযায়ী করি, a plus b whole cube minus three a b into a plus b, x plus one by x এর মান কত থ্রি, তার উপরে কি cube minus three into three, তিনকে কিউ করলে সাতাশ মাইনাস তিন তিরিকে নয়, নাইন সমান আঠারো, এইটাই।
এটাই আনসার। ওহ দুঃখিত, এই জায়গা A plus B whole cube বলতে কি বোঝাচ্ছে ওয়ান বাই এক্স না, এই জায়গা বি বলতে টু বাই এক্স, এবং এই টু বাই এক্স যদি না দিয়ে আমি মান বসাবোই বা কেমন, x plus two by x সমান থ্রি, এর মান থ্রি, এটা যদি কিউ করি তাহলে এটাই আসবে। আশা করি বুঝতে পারছি। তো এখন যদি এরপরে যাই, এক্স সমান রুট টু প্লাস ওয়ান, এটার মান কত? এইটাও আরো ইজি। এক্স সমান কি আছে রুট টু প্লাস ওয়ান মানে কি রুটের ভিতরেই তো দুইটা, তার মানে কি রুট থ্রি, দুই আর একে যোগ করলে থ্রি, রুট থ্রি, তাহলে এক্স সমান রুট থ্রি হলে পরে এটার মান বের করা আরো ইজি। এইটাই শুধু এই জায়গায় এইটুকু বোঝাই হচ্ছে মেন। তো এখানে তো ডাইরেক্ট আমরা জানি যে x plus one by x এর কিসের সূত্র ফেলবো আমরা, এক্স এর মানই তো আছে ডাইরেক্ট। তো এক্স এর মান কত রুট থ্রি, তার উপরে square plus one by x, one ভাগ দিয়ে আমার টেনশন কি, নিচে রুট থ্রি দেবো এক্স এর জায়গা, তাহলে রুট থ্রি কে স্কোয়ার করলে three plus one by root three K square করলে থ্রি। এইটা এখন যদি লসাগু করি তিন থ্রি নাইন প্লাস ওয়ান সমান টেন বাই ভাগ থ্রি, এটাই আনসার শেষ। এতটুকু যা সিম্পলি চিন্তা করা লাগবে। এখন সর্বশেষ যেটা আছে দেখতেছি যে ক নাম্বারে এরকম দিতে পারে যে four x square minus M x plus nine, M এর মান কত হলে এটা পূর্ণবর্গ হবে, অর্থাৎ এম এর মান যদি আমরা ফোর এক্স স্কোয়ার এই জায়গা লিখি four x square minus M x plus nine, প্রথমটাকে যদি ভাঙে তাহলে এ স্কোয়ার করা যায়, লাস্টেরটা থ্রি স্কোয়ার করলে নাইন নাইন হয়, মানে এ স্কোয়ার বি স্কোয়ার, তো মাঝখানে নিশ্চয় টু এ বি। তাহলে এ স্কোয়ার বলতে two x square, a square minus যেহেতু আছে মাইনাস টু এ কত, এখানে যাওয়া আছে এখানে তাই দেওয়া লাগবে টু এক্স ইন্টু বি কত হবে নি আমরা জানি থ্রি হবে নি, থ্রি কে স্কোয়ার করলেন তাহলে two a b plus b square কত থ্রি স্কোয়ার। আমরা আগে সমাধান করে নেব, নেওয়ার পরে কত হচ্ছে a square minus two a b plus b square, এই জায়গা এতটুকু অ্যান্সার শেষ করে দেওয়া যায়। সেটা কেমনে টু এ বি, এই এমটা ছিল কোন জায়গা টু এ বির জায়গা না, টু এ বির এই জায়গা নজর দেবো, এমটা যেহেতু টু এ বির জায়গা ছিল তাই টু এ বির এই জায়গা নজর দেবো। আগে ছিল কি শুধুমাত্র এক্স আর বাকি কিছুই ছিল না, তাহলে এক্সটা বাদ দিলাম, মানে এক্স তো ছিলই, এক্স বাদ দিলাম। এর মান কত হলে, তার মানে এম এর সাথে আর কে কে থাকলে, এম এর জায়গা কে কে বসলে পরে এটা পূর্ণবর্গ হবে। এখন আমরা দেখতেছি যে এক্স তো ছিলই, এখন বাদ থাকলে কি টু আর টু, তাহলে কত দুই দুগুণা চার, চার আর তিন গুণ কত তিন চার বারো, তিনটাই যেহেতু এবি গুণ আকারে থাকে এখানে, তার মানে এম এর মান যদি এম সমান বারো হলে, এম সমান কত হলে এম সমান বারো হলে পূর্ণবর্গ হবে। পূর্ণবর্গ কেমনে, এটা square plus two plus b square সমান নিত a plus b whole square, এই যে পূর্ণবর্গ। তার মানে এটা আশা করি বুঝতে পারছি যে এক্স তো ছিল তাই এক্স, এক্স এর জায়গায় অন্য কোনো কিছু থাকলে সেটাও এখান থেকে বাদ দিয়ে বাকি যারা থাকবে তাদের গুণ করে যাবে, তাই আনসার। আশা করি বুঝতে পারছি।